আমি আপনাদের একটা কথা বলি, আমাদের দলের নাম হচ্ছে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস, যার নেত্রী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, সবুজ সেনার সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেখানে আমাদের ব্যক্তিগত সম্পর্কের চাইতে আমাদের মানুষের জন্য কাজ করাটা হচ্ছে বড় কথা। মমতা বন্দ্যোপাধ্যায় কন্যাশ্রী থেকে শুরু করে যখন সিঙ্গুরে জমি অধিগ্রহণ করা হয়েছিল তখন সবাই বলেছিল যে এটা আইনি, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় প্রমাণ করে দিয়েছে রায়ে, সুপ্রিম কোর্টের রায়ে, যেটা বেআইনি। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নীতিতে আমরা কাজ করছি। সেখানে পিতা পুত্র, অমুক পুত্র, ভূমিপুত্র, এগুলো আমি বিশ্বাস করি না। ভূমিপুত্র, ভূমি কথার অর্থ কী, ব্যাপক অর্থ কী? ভূমিতে যিনি জন্মগ্রহণ করছেন তিনি ভূমি। তাহলে ভারতকে যদি ভূমি ভাবা হয় তাহলে ভারতবাসীর সন্তান আমরা সবাই, পশ্চিমবাংলার সন্তান আমরা সবাই। সেক্ষেত্রে আমরা আমাদের দলের বিধায়ক অখিল গিরি আছেন, আমরা অখিল গিরির নেতৃত্বে কাজ করছি। আমাদের কাছে এইসব বিভেদ তৈরি করার যারা চেষ্টা করছে সেই চেষ্টা টিকবে না, কারণ অতীতেও প্রমাণ হয়েছে, ভবিষ্যতেও প্রমাণ হবে যে আমরা কোনো বিভাজনে বিশ্বাসী নই।
এখানে প্রশ্ন উঠছে, যতগুলো কর্মসূচি গ্রহণ করা হয়েছে যুব নেতৃত্বে, ব্লকের যুব নেতৃত্বে একটা টানাপোড়েন চলছে। কখনো কৌশিক বারিক বলছেন আমি হচ্ছি ঘোষিত, আবার কখনো আপনারা বলছেন আমাদের দলের থেকে আমাদের ব্লক নেতৃত্ব দায়িত্ব দিয়েছে যুব নেতৃত্ব। এখন প্রশ্ন হলো সাধারণ মানুষের, যুব নেতৃত্ব কে, কার আদলে এটা হচ্ছে?
দেখুন, আমরা প্রথমে বলেছি আমি আপনাদেরকে যে আমরা সাধারণ মানুষের জন্য কাজ করি। আমি মনে করি যারা সাধারণ মানুষের জন্য কাজ করে তারাই নেতৃত্ব। সে যুব নেতৃত্ব, যুব সভাপতি একজন হতে পারে, আমাদের দুয়ে যুব সভাপতি আমিও আছি, তার মানে আমার এটা ভাবা উচিত নয় যে রাজনৈতিক কোনো কর্মসূচিটা কার বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে, বাংলাকে বঞ্চনার বিরুদ্ধে, বা বাংলাকে ন্যায্য পাওনা থেকে যারা বঞ্চিত করেছে তাদের বিরুদ্ধে আমাদের লড়াই। লড়াইটা হচ্ছে মানুষের স্বার্থে, গরিব মানুষের স্বার্থে, আমাদের বাংলার পক্ষে লড়াই। সেই লড়াইয়ে যারা সামিল হবেন তারাই হচ্ছে আমাদের নেতৃত্ব, তারাই হচ্ছে আমাদের অগ্রণী ভূমিকা গ্রহণ করবে বাংলা উন্নয়নের ক্ষেত্রে।
মানুষের লড়াই থেকে তো এখানে চেয়ারের লড়াই বেশি অধিকভাবে গ্রহণযোগ্য হয়ে উঠছে, সেটাকে কীভাবে ব্যাখ্যা করবেন?
দেখুন, লড়াইকে ব্যাখ্যা দেওয়া হয় না। দেখুন, আমি এইভাবে লড়াইকে, চেয়ারের লড়াই কোনো লড়াই নয়। উপর নেতৃত্ব আছেন, তারা সব কিছু দেখছেন। মমতা বন্দ্যোপাধ্যায় একটা জায়গায় বলেছেন যে আমি সমস্ত হোয়াটসঅ্যাপ গ্রুপ দেখি। তাহলে নেত্রী যখন আছেন, তার নেতা যখন আছেন, তখন আমাদের এটা ভাবা নয়। আমাদের কাজ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের যত প্রকল্প আছে, আমাদের পাড়া আমাদের সমাধান আছে, আমরা সেই প্রকল্পগুলো মানুষকে পাইয়ে দিতে পারলেই মানুষ আমাদের সাথে থাকবে। তৃণমূল কংগ্রেস যারা করে তারা মানুষের জন্য কাজ করে, মানুষের জন্য কাজ করে। তাই মানুষের জন্য কাজ করার নামই হচ্ছে তৃণমূল কংগ্রেস। মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নীতিতে যারা চলছে তারাই তৃণমূল কংগ্রেস।
আপনি বলবেন?